আসসালামু আলাইকুম। আশা করছি সবাই আল্লাহর অশেষ রহমতে অনেক ভালো আছেন। তো আপনাদেরকে একটি মাচার তলে আমি নিয়ে আসলাম আজকে। এখান থেকে যদিও হারভেস্ট হয়েছে, তো তারপরেও আপনাদেরকে শুধুমাত্র একটি জিনিস দেখাই যে কি পরিমাণ ছোট বড় ফল কিন্তু এইখানে এই মাচাতে কিন্তু সেট হচ্ছে। এইটা মানে কি বলবো, এটা হচ্ছে যে একটা ছোট আর কি মাচা। দেখেন আমি যত দূরই জুম করতে পারি এই আমার ফোন দিয়ে, শুধু করলা দেখা যাচ্ছে। প্রচুর পরিমাণে জালি সেট শুরু হয়েছে। এইখানে একটা কথা আছে, সেটা হচ্ছে যে কেন এত জালি সেট শুরু হলো। এই গাছটাতে কিন্তু ফলন আসতেছিল না। হ্যাঁ, এই গাছটাতে ফলন আসতেছিল না। তো এক্ষেত্রে যিনি জমির মালিক ইনি হচ্ছেন আমার শ্রদ্ধেয় ছোট চাচা, মানে আমার চাচা একটাই, তো উনি আমার চাচা। তো ওনার হচ্ছে দেখেন, এই দেখেন প্রতিটা গাঁটে গাঁটেই কিন্তু এই করলার জালিটা চলে আসছে। ওনাকে এই চারাটাও কিন্তু আমি পার্সোনালি দিয়েছিলাম। তো এটা হচ্ছে জুলি 18। তো দেখেন মানে কেবল গাছের বয়স আজকে প্রায় 40 দিন বা 40 দিনের একটু আপ হয়েছে, মানে এর বেশি না। তো তারপরেও কি সুন্দর করলা কিন্তু গাছে ঝুলতেছে। এইখানে যে দেখেন মানে জালিগুলার গেটা দেখছেন, জালিগুলাও কিন্তু ভালো। হ্যাঁ, মানে প্রচুর পরিমাণ জালি কিন্তু সেট হচ্ছে। এই যে যেহেতু এখানে গাছ মেলে নাই, দেখেন মাচা কিন্তু ভরে নাই, গাছ মেলে নাই, তাই এইদিকে দেখাও যাচ্ছে না। তো আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। এইখানে একটা আপনাদেরকে বলার উদ্দেশ্য যে এই যে দেখেন ক্যামেরা এখান থেকে খুবই ভালো দেখা যাচ্ছে। ওই যে দেখেন, আপনাদের একটু জুম করে দেখাই। এই দেখেন করলা কিন্তু ঝুলতেছে। হ্যাঁ, সাইজটা কিন্তু মাশাআল্লাহ খুবই দারুণ, পারফেক্ট একটা সাইজ। তো এই হচ্ছে কথা যে এইটা আসলে সম্ভব কেন, কি করে হচ্ছে। তো এইখানে একটা কথা আপনাদেরকে বলে রাখি যে এইটা সম্ভব হচ্ছে একমাত্র এইখানে কিন্তু আমি ভালো মানের একটি অনুখাদ্য ব্যবহার করেছি। এই অনুখাদ্যটার নাম হচ্ছে বুস্টার 2। তো বুস্টার 2 দেখেন, বুস্টার 2 ব্যবহার করার ফলে কিন্তু জালি প্রচুর পরিমাণে চলে আসছে। আপনাদেরকে আরও একটি প্লটে নিয়ে যাব। তো ওই প্লটটাতে আসলে আজকে যাওয়া সম্ভব না। তো ওই প্লটে নিয়ে যাওয়ার কারণটা আপনাদেরকে বলি। ওই প্লটেও কিন্তু বুস্টার 2 ব্যবহার করা হয়েছে। ওখানে কিন্তু আলিশা জাতের করলা দেওয়া ছিল। তো ওইটাতেও সেম সমস্যা হচ্ছিল যে ফল সেট হচ্ছিল না। এই যে দেখেন ফলের কি সুন্দর সাইজ, এই যে হ্যাঁ ফলের কি সুন্দর সাইজ। আর সবচেয়ে বড় কথা এই যে দেখেন এই যে এইটা হচ্ছে আসল একটা সাইজ, এইটা হচ্ছে জুলির আসল সাইজ। এই যে দেখেন, দেখছেন, এইটা হচ্ছে আমার জুলি। হ্যাঁ, এইটা জুলি করলা। আর এই করলাগুলো মূলত সাইজে খুবই পারফেক্ট হয়। এই যে যেদিক তাকাবেন সেদিকেই কিন্তু খুবই সুন্দর জালি দেখতে পারবেন। তো মূলত এই ধরনের যে করলার প্রজেক্টগুলো হয় সচরাচর দেখেন এটা মাটিতে কিন্তু, হ্যাঁ, এটা কিন্তু মাচায় না, এটা হচ্ছে মাটিতে। আর এই মাটিতে কিন্তু করলা চাষ করা যায়, করা যায় না এমন না, করা যায়। শুধু মালচিং দিলেই বিছালেই যে হবে এরকম না কিন্তু। তো এই যে দেখেন ফলের কিন্তু কোনো অংশেই কমতি নেই। আরও আপনাদেরকে দেখানোর চেষ্টা করি যে ফলের সাইজগুলা, মাশাআল্লাহ, ফলের সাইজগুলা খুবই সুন্দর, খুবই সুন্দর। এই যে ঝুলতেছে, এই ঝুলন্তি ফলগুলো উঠাইতে যে কি মজা। এই যে দেখেন কি সুন্দর সাইজ একবারে। আর আপনাদেরকে এখন দেখাচ্ছি, দেখেন এই একটি ডালেই বা একটি জায়গার ভিতরে কতগুলো কিন্তু জালি এইভাবে সেট হচ্ছে। আলহামদুলিল্লাহ, প্রতিটা ফলের সাইজই কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর, খুবই সুন্দর সাইজ। এই যে দেখেন এটা হচ্ছে ম্যাচুড, একটা ম্যাচুড করলা। আমি জানি না আজকে কেন এগুলো হারভেস্ট হয়নি নাকি হারভেস্ট আমার চাচা হয়তোবা এটা হারভেস্ট করতে পারেনি আজকে, হয়তোবা আজকে বিকেলে হারভেস্ট করবে, আগামীকালকে সকালে কিন্তু হয়তোবা এটা বাজারে নিতে পারে। এই যে এটা হচ্ছে জুলির পারফেক্ট সাইজ। এই যে দেখছেন, এই যে দেখেন সাইজে কতটুকু, গড় ওজনও কিন্তু খুবই ভালো হয়। এই যে করলা কিন্তু মাশাআল্লাহ প্রচুর করলা কিন্তু ঝুলতেছে গাছে, প্রচুর করলা ঝুলতেছে। এই যে এই যে এই যে প্রচুর করলা, আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের অশেষ রহমত। তো আপনারা যারা আপনাদের প্রজেক্টে এইরকম ভালো ফলন আশা করছেন তারা অবশ্যই অবশ্যই কিন্তু বুস্টার 2 আপনার প্রজেক্টে 1 থেকে 2 বার অবশ্যই ব্যবহার করবেন। আর 1 থেকে 2 বার বুস্টার 2 ব্যবহার করলেই কিন্তু দেখেন উপর থেকে কিন্তু কিছুই মনে হচ্ছে না যে এখানে কি আছে। আসলে দেখেন নিচে কি পরিমাণ করলা ঝুলতেছে। আর এই পাশে হচ্ছে আমার মরিচের প্রজেক্ট। হ্যাঁ, এইখানে হচ্ছে আমার মরিচের প্রজেক্ট। তো আপনাদেরকে একটু ছোট্ট করে দেখাই। এই মরিচের প্রজেক্টে কিন্তু আমি আসতে পারি না, এটা আমার অনেক দূরের একটা জমি। এইখানে অলরেডি মরিচ সেট শুরু হয়েছে, অলরেডি এখান থেকে হারভেস্ট হয়েছে। তো হারভেস্ট হওয়া মরিচ হচ্ছে তার মাত্র 2 কেজি, মানে প্রথম দিন যেগুলো আর কি হয়। এই যে দেখেন প্রতিটা গিটে গিটেই কিন্তু মরিচ সেট হচ্ছে। তো এই সেট হওয়ার পিছনেও কিন্তু একটি কারণ, আজ থেকে ঠিক 9 দিন আগে এই করলাতে কোনো জালি ছিল না বা করলা ছিল না।
এই মরিচেও কিন্তু কোনো মরিচ ছিল না মরিচ গাছে, তো অলমোস্ট শুধু দু একটা ফুল করে দেখা যাচ্ছিল। তো আলহামদুলিল্লাহ এই বুস্টার 2 ইউজ করার পরবর্তী সময়ে এইখানেও রেজাল্ট, এইখানেও রেজাল্ট। তো আমি যখনই আমার জমিতে ফুল ফল আসতে শুরু করে ওই সময় যখনই বুস্টার 2 স্প্রে করি, শসা বলেন, করলা বলেন, মরিচ বলেন, প্রত্যেকটা ফসলে স্প্রে করে দিই আমি, ইনশাআল্লাহ আমার ফলনে কোনো রকম কমতি হয় না। তো বুস্টার 2 আপনারা ব্যবহার করা শিখুন, বুস্টার 2 ব্যবহার করুন। এটার দাম খুব বেশি না, আপনারা যদি বুস্টার 2 ব্যবহার করে থাকেন তাহলে এটার রেজাল্ট বুঝতে পারবেন। আপনাদেরকে আরেকটা সিক্রেট টেকনিক বলে দিই, এক পাশে বুস্টার 2 ইউজ করবেন না, এক পাশে বুস্টার 2 ইউজ করবেন। এক কথায় আপনি 2 লাইন এক লাইন বা দুইটা একটা মাদা বা আপনার বেড 2-4 10টা বেড রাখবেন, বাদ বাকিগুলোতে দিবেন। তাহলেই কিন্তু আপনারা এই আপনার বুস্টার 2 এর যে গুণগত মান বা এটার যে কি বলে এটার দেওয়ার কারণ বা উদ্দেশ্য কি সেটা কিন্তু আপনারা পরিলক্ষিত বা উপলব্ধি করতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করেন অবশ্যই একটা বেল আইকনও মানে বাজিয়ে দেবেন, একটা শেয়ারও দিয়ে দেবেন। কেননা আমার মতো কৃষিকাজের ভিডিও যদি আরও অনেকে দেখে, যে নতুন উদ্যোক্তা যারা যারা কৃষিকাজের সফলতা আসতেছে না, অনেকের হেল্প হইতে পারে। তো এই ক্ষেত্রে আপনারা একটা শেয়ার দিয়ে রাখবেন আর সাবস্ক্রাইব তো অবশ্যই করবেন, কেননা ভাই আপনাদের যারা আমার ভিডিও নতুন দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আপনার উন্নতি বা আপনার ভালো ছাড়া খারাপ হবে না ইনশাআল্লাহ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।